আপনারা অনেকেই কমেন্টে এসে বলাবলি করছেন যে ভাই লালপাড়িটারে পেয়ে কি জানেমানটারে ভুইলা গেলেন, জানেমানটার সাথে আর ভিডিও দেখতে পাই না, জানেমানটার সাথে ভিডিও দেন। তাই আজকে আমার জানেমানটারে নিয়ে বের হয়েছি। অনেকদিন যেহেতু পড়েছিল তাই জানেমানটারে নিয়ে এসে শুরুতেই ওয়াশ করাতে দিলাম, কেননা আজকে জানেমানটারে নিয়ে সারাদিন ঘোরাঘুরি করব। যাই হোক, ফোর ভাল্ব থেকে যেহেতু বাইকটা ওয়াশ করাচ্ছি, তার পাশেই আছে বিএসবি মার্ট। এখানে আছে শুধু ছেলেদের ইমোশন। আমি নিজেই যেহেতু বাইক লাভার, তাই ভাবলাম একটা বাইক একটু দেখি কেমন লাগে। আর বাইকটা এমন একটা জিনিস, ভালো না লাগার মতো কিছুই নাই, ভালো লাগতেই হবে। বাইকটার উপরে উঠে বসলে একটা শান্তি লাগে, অনেক ভালো লাগে। তবে আমারও মনে হয় যে বাইকটা যদি একটু আপডেট করতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। তাই ভেলোমার্টে চলে আসলাম বাইক দেখার জন্য। যদিও বা কিনতে না পারি, বাট দেখলে একটা শান্তি লাগে, ভালো লাগে। সেজন্য ঘুরে ঘুরে বাইকের নিউ কালেকশনগুলো দেখছিলাম, কেননা তাদের এই শোরুমে প্রিমিয়াম লেটেস্ট মডেলের ব্র্যান্ড নিউ বাইক পেয়ে যাবেন। শুধু তাই নয়, তাদের কাছে একই সাথে পাবেন সকল লেটেস্ট মডেলের ইউজ বাইক, তাও আবার hundred percent authentic meter tampering ছাড়া ও ফ্রেশ বাইক। তাছাড়াও আপনারা চাইলে আপনাদের পুরান বাইক দিয়ে এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ সকল বাইক নিতে পারবেন ভেলোমার্ট থেকে। তাই আমি তাদের পুরো বাইকের শোরুমটা ভিজিট করছিলাম, প্লাস প্রত্যেকটা বাইক একটা একটা করে দেখছিলাম তাদের বাইকের কন্ডিশনগুলো কেমন। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আপনারাও যদি ভিজিট করেন আশা করি ভালোই লাগবে। ভেলোমার্ট তাদের নতুন যাত্রা শুরু করছে, তাই সবার ভালোবাসা কাম্য। যারা মিরপুর আসেন বাইক কিনতে তারা একবার অন্তত ভিজিট করবেন ভেলোমার্ট। তাদের লোকেশনটাও খুবই সহজ, মিরপুর এক চিড়িয়াখানা রোডে ঈদগাহ মাঠের পাশেই। লোকেশন না বুঝতে পারলে কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়াও ভেলোমার্টের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিলাম। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কথা বলে বুঝে শুনে শোরুমে চলে আসতে পারেন। ধন্যবাদ।